আজকে আমরা এখানে এসেছি একদিকে আনন্দ করার জন্যে, যে কথা বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে মুখে, আজকে বাংলাদেশ যেন দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু পাশাপাশি আজকে আমরা এখানে আরো এসেছি যাদের রক্তের বিনিময়ে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই দুঃখ ভারাক্রান্ত কারো মা, কারো সন্তান, কারো পিতা, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করার জন্য। আজকে বুঝতে হবে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে 5ই অগাস্ট 2024 সাল, কিন্তু এই স্বৈরাচার মুক্ত করার জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে বিরাট মূল্য দিতে হয়েছে, সে কথা ভুলে গেলে চলবে না। মূল্য দিতে হয়েছে হাজার হাজার মানুষের রক্ত, সেই রক্তের বিনিময়ে আজকে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। এবং আজকে আমরা এখানে এসেছি সেই শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। এখানে একটি কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আজকে থেকে 53 বছর আগে বাংলাদেশ স্বাধীন হয়েছিল দুটি উদ্দেশ্যে। প্রধান উদ্দেশ্য সেটি ছিল আমরা একটা স্বাধীন দেশ চাই, যে স্বাধীন দেশে গণতন্ত্র থাকবে। বাংলাদেশের তৎকালীন 5 কোটি মানুষ, তারা তখনকার পূর্ব পাকিস্তান, তারা উপলব্ধি করেছিল যে পাকিস্তানের অবকাঠামোর ভিতরে গণতন্ত্র হতে পারে, এবং সেই কারণে এটা নিশ্চিত করেছিল মুক্তিযোদ্ধারা যে আমরা একটি স্বাধীন দেশ গঠন করব, সেই স্বাধীন দেশে গণতন্ত্র থাকবে। এই দেশে একটি স্বৈরাচারী সরকার বিগত 15 বছর ধরে কি করেছে? তারা স্বাধীনতা বিরোধী কাজ করেছে, যদিও তারা মুখে স্বাধীনতার বলে আওয়াজ।
তারা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশ থেকে গণতন্ত্রকে নির্বাসনে দিয়েছে এবং তারা এদেশে এক নায়কত্ব কায়েম করেছিল। তারা এদেশে হিংসা, প্রতিহিংসা, লুটপাট, অত্যাচার, জুলুম, নির্যাতনের রাজত্ব কায়েম করেছিল। আজকে স্পষ্ট ভাষায় এটা উল্লেখ করতে চাই, বিএনপি তথা বিরোধী দলীয় নেতা কর্মী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে বিএনপির তৃণমূলের কর্মী পর্যন্ত এমন কেউ নাই যার বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয় না। বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট সরকার 1 লক্ষ গায়েবী মামলা দিয়েছিল বিরোধী দলীয় নেতা কর্মীদের বিরুদ্ধে এবং সেই 1 লক্ষ মামলায় 50 লক্ষ আসামি দিয়েছিল। আজকে বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে যে এই ফ্যাসিস্ট সরকারের স্থান আর যেখানেই থাকুক না কেন বাংলাদেশে না। এবং আপনারা জানেন 5ই অগাস্ট তারা কাপুরুষের মতো বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে। এটাই হচ্ছে সত্য। অন্যায় করে কেউ কোনোদিন চিরদিন টিকে থাকতে পারে না। তারা বুঝতে পারেনি তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। তারা মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছে, তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল এবং ভোটের অধিকার ব্যতি রেখে কোনো দেশে গণতন্ত্র হতে পারে না। তারা ভুলে গিয়েছিল, তারা মনে করেছিল এই দেশটি তাদের পৈতৃক সম্পত্তি। এটা হতে পারে না। এই দেশের মালিক হচ্ছে বাংলাদেশের 18 কোটি মানুষ এবং এই 18 কোটি মানুষ তাদের কথা বলার অধিকার তারা ছিনিয়ে এনেছে, ফিরিয়ে নিয়ে এনেছে, তাদের ভোটের অধিকার তারা ফিরিয়ে এনেছে। আমি বলেছি যে স্বাধীনতার পিছনে তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের দুটি আকাঙ্ক্ষা ছিল। প্রথমটি বলেছি গণতন্ত্র, দ্বিতীয়টি হচ্ছে সাম্য নীতি, অর্থনীতির স্বাধীনতা।
আমরা চেয়েছিলাম ৭১ সালে যে আমরা এমন একটি দেশ তৈরি করব যেখানে দেশের প্রতিটি মানুষ অর্থনৈতিকভাবে সুস্থ সবল হয়ে বেঁচে থাকবে। এখানে ধনী শ্রেণী দরিদ্র শ্রেণীকে তারা লুটপাট করে তাদেরকে দখল করবে না। এটাও ছিল আমাদের স্বাধীনতার দ্বিতীয় উদ্দেশ্য। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার কি করেছিল? তারা বাংলাদেশে একটি অলিগার্কি সৃষ্টি করেছিল।